নমস্কার, আষাঢ়ে গল্প ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত। এই চ্যানেলে টক ঝাল মিষ্টি গল্প সম্ভারে আজ আপনাদের জন্য রয়েছে রুকসার খাতুনের লেখা কবি কাজী নজরুল ইসলামের একটি ছোট জীবনাবৃত্ত, বিদ্রোহী নজরুল। আশা করছি আপনাদের ভালো লাগবে। দুখু মিয়া নামটি কি চেনা চেনা লাগছে? ইনি হলেন কবি নজরুল, বিদ্রোহী কবি নজরুল, যাকে ছাড়া অবিভক্ত বাংলার তথা ভারতবর্ষের রক্তক্ষয়ী বিদ্রোহের সংগ্রাম অসম্পূর্ণ। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ইংরেজদের বিরুদ্ধে তার বিদ্রোহের গান দিয়ে অবিভক্ত বাংলার মাটিতে লক্ষ লক্ষ বিদ্রোহী তৈরি করে গিয়েছিলেন, ত্বরান্বিত করে গিয়েছিলেন বাংলার বিদ্রোহকে, বুঝিয়ে গিয়েছিলেন অবিভক্ত বাংলা তথা ভারতের মানুষকে স্বাধীনতা কী। তিনি বুঝিয়ে গিয়েছিলেন স্বাধীন দেশে বাস করতে হলে লড়াই করে স্বাধীনতা আনতে হবে, হাতে তুলে নিতে হবে অস্ত্র এবং দুর্নীতি, অন্যায়, অত্যাচারের বেড়াজাল ভেঙে ফেলতে হবে শক্ত হাতে। এর জন্য তাকে কারাদণ্ডে দণ্ডিত হতে হয় 3 মাস যাবৎ রাষ্ট্রদ্রোহিতার প্ররোচনায়। 24শে মে 1899 সালে তৎকালীন অবিভক্ত বাংলার বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্ম নেওয়া দুখু মিয়া ও তার খ্যাপা নামে পরিচিত এই প্রতিভাবান মানুষটি ছিলেন একাধারে কবি, ঔপন্যাসিক, সুরকার, গীতিকার, নাট্যকার এবং সম্পাদক। 23 বছরের সাহিত্যিক জীবনে সৃষ্টির যে প্রাচুর্য তা তুলনারহিত। তার ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ, কবিতা, নাটক, গজল, গান প্রভৃতি ক্ষেত্রে ছিল অবাধ বিচরণ। তবুও তিনি পরিচিত একজন বিদ্রোহী কবি হিসেবে। অল্প বয়সে পিতৃহীন হয়ে পড়ায় এবং সেই সঙ্গে পরিবারের আর্থিক অনটনের কারণে পরিবারের হাল ধরতে হয় তাকে।
প্রথমে মাদ্রাসার আরবির শিক্ষকতা এবং মসজিদের মুয়াজ্জিমের কাজ করেন। এরপর লেটো দলের সঙ্গে যুক্ত হন। সেই তার সঙ্গীত জগতে পদার্পণ। তারপর তার কলম নিরন্তর চলে এসেছে আমৃত্যু ধূমকেতু ছদ্মনামে। একসময় ইংরেজ সরকারের অধীনে সেনাবাহিনীতে হাবিলদার পদে অর্থাৎ সার্জেন্ট পদে যোগদান করেন 49টি বাংলা রেজিমেন্টে। সেখানেও চলতে থাকে তার কলম। কিন্তু ইংরেজ সরকারের প্রতি তার বিতৃষ্ণা ও সাহিত্য চর্চার নেশা তাকে সেনাবাহিনী থেকে বেরোতে বাধ্য করে। এছাড়া তৎকালীন বিভিন্ন কবিদের মতে কবি নজরুলের অস্ত্রের তুলনায় লেখনী বেশি ধারযুক্ত। তার লেখনী হাজার হাজার অত্যাচারিত মানুষকে অত্যাচারের বিরুদ্ধে একত্রিত করতে সক্ষম। কবি নজরুল বাংলা ভাষার পাশাপাশি হিন্দুস্তানি, ফার্সি, আরবি ভাষায় কবিতা ও গান রচনা করলেও বিশেষত তিনি তার বিদ্রোহী কবিতার জন্য বিখ্যাত হয়েছেন। অগ্নিবীণা তার রচিত বিখ্যাত একটি কবিতা সংকলন। এছাড়া তার বিখ্যাত রচনা হল প্রলয়োল্লাস, আগমনী, খেয়াপাড়ের তরণী, বিদ্রোহী, কামাল পাশা প্রভৃতি। তাঁর লেখায় ফুটে উঠেছে বিপ্লব, মুক্তি, মানবতাবাদ, সাম্যবাদ, ধর্মনিরপেক্ষতা, ন্যায় বিচার, নারী অধিকার। তিনি তার লেখনীর দ্বারা বিভিন্ন ধর্মের মানুষকে একত্রিত করতে সক্ষম হয়েছিলেন। তার কাছে সব মানুষ সমান, সবার একটাই ধর্ম, মানব ধর্ম। ঐশ্বরিক আরাধনা ব্যক্তিগত ব্যাপার। এই বিদ্রোহী কবির শেষ জীবন ছিল ভীষণ যন্ত্রণাপূর্ণ। যিনি হাজার মানুষের মাঝে একদিন বিদ্রোহ ছড়িয়ে দিয়েছিলেন, তিনি একদিন হলেন মূক। তার প্রিয় পুত্রের মৃত্যু তাকে মানসিক যন্ত্রণা দিত এবং সেই সঙ্গে তিনি আক্রান্ত হয়েছিলেন ফ্রন্টোটেম্পোরাল ডিমেনশিয়া নামক এক অসুখে। অবশেষে 29শে অগস্ট 1976 সালে বাংলাদেশের ঢাকা শহরে তার মৃত্যু হয়।
কিন্তু সর্বশেষে পাঠকদের কাছে একটিই প্রশ্ন, এই গল্পে কোথাও বিদ্রোহী কবির জাতীয়তা উল্লেখ করা হয়নি। কারোর মতে তিনি ভারতীয়, কারোর মতে তিনি আবার বাংলাদেশের মানুষ। কিন্তু বিদ্রোহী কবি নজরুল ইসলামের কি আদৌ কোনো জাতীয়তার প্রয়োজন? তিনি তার কবিতার মাধ্যমে সম্পূর্ণ অবিভক্ত ভারতকে একত্রিত করেছিলেন। আর বর্তমান বিভক্ত ভারত বাংলাদেশ তার জাতীয়তাবাদ নিয়ে প্রশ্ন তুলছেন। যে মানুষ একদিন ভারত স্বাধীন করতে বিদ্রোহের গান গেয়েছিলেন, শেষ জীবনে সেই মানুষটি দেশভাগের যন্ত্রণা দেখেছেন। যে মানুষটি একদিন ধর্মনিরপেক্ষতার বাণী প্রচার করেছেন, সেই মানুষটি একদিন দেখেছিলেন দুই ধর্মের মাঝের দাঙ্গা। তার চেয়ে যন্ত্রণাদায়ক একজন বিপ্লবীর কাছে বোধহয় আর কিছু হয় না।